এই বৌদ্ধ মন্দিরটা বেনাচিতি বিদ্যাসাগর পল্লী, মানে আমাদের 54 ফুটে, আমাদের বাড়ি রাস্তার অপোজিটে, মানে হাঁটা পথে, আমার বাড়ি থেকে খুব দূরে না, 54 ফুটের একেবারে কাছেই, এই হাঁটা পথেই যাওয়া যাবে। বন্ধুরা, সকলকে বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। আর তো আমি চলে এসেছি আমাদের এখানে বুদ্ধ মন্দিরে, আমাদের বাড়ির কাছেই, হাঁটা পথেই এইখানে আসা যায়। তো আমিও চলে এসেছি, সঙ্গে আমার ভাইপো আছে। তো আমি তো কখনো এই অনুষ্ঠানটা দেখিনি, তো এখানে দেখবো, এবার এসেছি, দেখবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো থাকুন আমার এই ভিডিওতে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার পাশে থাকবেন। ঢুকেই দেখি দরজার সামনে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো শুনুন, দেখুন কি অনুষ্ঠান হচ্ছে।
বোধিবৃক্ষকে চীবর দিয়ে আবৃত করা হবে এবং বৌদ্ধ স্নানও এর পরে হবে। বোধিবৃক্ষের নিচে।
বুদ্ধ কি, বুদ্ধ সংঘ কি, বুদ্ধ কি, ধর্ম কি, বুদ্ধ সংঘ কি, বুদ্ধ কি, ধর্ম কি, বুদ্ধ সংঘ কি।
হ্যাঁ।
জয়তু বুদ্ধ শাসনম, জয়তু বুদ্ধ শাসনম।
আপনারা যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেকে সাধুবাদ দেবেন। সাধু, সাধু, সাধু। আপনারা সবাই জানেন, আপনারা উপস্থিত হবেন।
সাধুবাদ দিন, সবাই সাধুবাদ।
আপনারা সবাই উপস্থিত হন। এই যে বুদ্ধ অর্থ হচ্ছে আপনার মনের ভিতরে যে বিভিন্ন রাগ বিদ্বেষ রয়েছে সেগুলোকে আমরা বর্জন করব।
হয়ে গেলে আপনারা সকলে মন্দির প্রাঙ্গণে গিয়ে উপস্থিত হবেন।
বন্ধুরা, আমরা এবার বুদ্ধদেবের মূল মন্দিরে প্রবেশ করছি। একেবারে চলে এসেছি বুদ্ধ মন্দিরের ভেতরে। তো এই দেখুন, এই যে আমাদের এখানকার বুদ্ধদেব একদম সুন্দর করে বসানো আছে। আর এই মন্দিরটা অনেক বছরের পুরনো। তো এই মন্দিরে দুইজন বৌদ্ধ ভিক্ষুক সব সময় থাকে, মানে ওরা সেই নেপাল থেকে এসেছে। আর এখানে সব ভক্তরা, মানে বৌদ্ধ ধর্মের যারা ধর্মাবলম্বী, তারা বেশিটাই পায়েস সবাই বাড়িতে বানিয়েছে, আর ফল ফুল সব, ফল মূল ফুল সব দিয়ে উপহার দিয়েছে ঠাকুরকে। যার যতটুকু সামর্থ্য সব দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে, দেখেছেন কি সুন্দর ডেকোরেশন করে, কিংবা কেউ গোটা ফল সব দিয়ে বুদ্ধদেবকে অর্পণ করেছে। এটাই ওদের পুজোর নিয়ম মনে হয়। আর চকলেটও দিয়েছে, আজকে বার্থডে না, সেই দেখুন কেক চকলেট সব দিয়েছে। যে যেটা পেরেছে, যার যেটা ইচ্ছা সেটাই সে দিয়ে, আর বেশিটা তো পায়েস তো দিয়েইছে। এই দেখুন কত রকমের পায়েস বানিয়েছে, যে যেটা পারছে। পায়েসটা বেশিরভাগ ভক্তরাই অর্পণ করেছে।
হে ভগবান, হে ভগবান, হে ভগবান, তুমি রাজপ্রাসাদ ছেড়ে ঠাঁই নিয়েছ বৃক্ষতলে, সকল জীবের শান্তি তুমি করেছ কামনা। শুভ হোক তোমার জন্মদিন, বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা, মহান বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা।
মহান বুদ্ধ পূর্ণিমা। মানুষে মানুষে নয় হানাহানি। হিংসা দ্বেষ ভুলে সত্যকে লও। আপন করে ডাকো মমতায় ঘিরে। আর হিংসা দিয়ে হিংসা নয়, ভালোবাসায় করো বিশ্বজয়। শুভ হোক তোমার জন্মদিন, বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমা, মহান বুদ্ধ পূর্ণিমা।
Vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Dutiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi. Tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ yācāmi, anuggāhaṃ katvā sīlaṃ detha me bhante. Dutiyampi okāsa ahaṃ bhante
Arahato sammāsambuddhassa.
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa.
Buddhaṃ saraṇaṃ gacchāmi.
Buddhaṃ saraṇaṃ gacchāmi.
Dhammaṃ saraṇaṃ gacchāmi.
Dhammaṃ saraṇaṃ gacchāmi.
Saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Ahaṃ vandāmi sabbadā. Dutiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Tatiyampi Buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Buddhaṃ saraṇaṃ gacchāmi, dhammaṃ saraṇaṃ gacchāmi, saṅghaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi uttamaṃ. Saṅgho yo khalito doso, saṅgho khamatu taṃ mamaṃ. Sādhu, sādhu, sādhu.
বন্ধুরা, এইবারই আমি প্রথম এরকম বুদ্ধ পূর্ণিমার অনুষ্ঠান দেখলাম আর আপনাদের সঙ্গে শেয়ারও করলাম। তো আমার তো ভীষণ ভালো লাগলো। আর বৌদ্ধ ভিক্ষুকেও দেখতে পেলাম, বেশ ভালোই অনুষ্ঠান হলো। দোতলায় অনুষ্ঠানটা শেষ হওয়ার পর এই যে নিচে এখানে খাওয়াচ্ছে, তো আমরাও খেতে বসে গেছি। তো ভালোই খেলাম, বেশ ভালোই খাওয়া দাওয়া হয়েছিল। আমি আর আমার ভাইপো এসেছিলাম, আমরা দুইজন মিলেও বসে গেছিলাম খেতে। তো এই যে আমার ভাইপো, আর আমরা খেলাম ডাল, ভাত, আর এটা পটল আলুর তরকারি আর কুমড়ো পুঁই শাক। আর লাস্ট পাতে ছিল পায়েস, আমের চাটনি আর পাঁপড়। ভালোই খাওয়া দাওয়া হয়েছিল।
পেলাম। চলো। আমার
বুদ্ধ পূর্ণিমার আবারও অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। তো বন্ধুরা, ধন্যবাদ।